পাকিস্তানকে অস্ত্র দিয়ে মদত দেওয়ার মাসুল গুনতে হচ্ছে তুরস্ককে। নিরাপত্তা থেকে উড়ান, শিক্ষা, বাণিজ্য সব ক্ষেত্রেই সম্পর্ক ছিন্ন করছে ভারত। আর ভারত মুখ ফেরাতেই নতুন কারসাজি শুরু। এবার বাংলাদেশের সঙ্গে হাত মিলিয়ে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। ইকোনমিক টাইমসের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে হঠাৎ সক্রিয় হয়ে উঠেছে তুরস্ক। তুরস্কের একটি এনজিও সমর্থিত ইসলামিক সংগঠন ঢাকায় গজিয়ে উঠেছে। এই সংগঠনের নাম সালতানাত ই বাংলা। এই সংগঠনই দাবি তুলেছে গ্রেটার বাংলাদেশের। নতুন একটি মানচিত্র প্রকাশ করেছে। কি দাবি করা হয়েছে সেই ম্যাপে? মায়ানমারের আরাকান রাজ্য, ভারতের বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা ও গোটা উত্তর পূর্বকে বৃহত্তর bangladesh বা গ্রেটার বাংলাদেশের অংশ বলেই দাবি করা হয়েছে। এই ম্যাপ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল ও অন্যান্য এলাকায় লাগানো হয়েছে। মূলত যে জায়গাগুলিতে পড়ুয়া ও যুব সম্প্রদায় যায় সেখানেই এই গ্রেটার বাংলাদেশের পোস্টার লাগানো হয়েছে। younus সমর্থকেরা এই ম্যাপের সমর্থনও জানিয়েছে। তারাও দাবি করেছে অন্তত উত্তর পূর্ব ভারতকে বাংলাদেশের অংশ করা হোক। প্রসঙ্গত, গত বছর ছাত্র গণ আন্দোলনের মুখে hasina সরকারের পতন এবং মোহাম্মদ younus এর নেতৃত্বে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকেই একদিকে যেখানে ওপার বাংলা থেকে ক্রমাগত উস্কানিমূলক মন্তব্য এসেছে ভারতের বিভিন্ন অংশ দখল করার, আবার তুরস্ক বাংলাদেশের সামরিক অস্ত্রশস্ত্র সাপ্লাই বাড়ানোর চেষ্টা করছে।